Red Green Online present.
বাংলাদেশে আমরা গত 50 বছরের ইতিহাসে যেটা দেখেছি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারাই লঙ্কায় গিয়েছে রাবণের ভূমিকা অবতীর্ণ হয়েছে। সুতরাং এখন এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর 50 বছরের চরিত্র রাতারাতি পরিবর্তন হয়ে যাবে এটা ভাবার কোনো অবকাশ নাই এবং তার লক্ষণও নাই। এটার জন্য একটা বড় সময় দরকার, যেই কারণে আমরা বলছি যে এই সরকার কিছু রিফর্ম করতে হবে। তো আমরা এখন ইলেকশন কমিশন রিফর্ম নিয়ে কথা বলছি। আমি মনে করি আমাদের যে আজকের পেপার প্রেজেন্ট করেছেন যে আব্দুল আলিম ভাই, উনি যে তিনটি দেশের উদাহরণ টেনে এনেছেন, সেখানে আমরা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা ইন্দোনেশিয়ান স্টাইলটাকে কিছুটা ফলো করতে পারি। যেমন আমরা যে সার্চ কমিটিটা করব, এখন আমরা যদি আইন করি নির্বাচন কমিশন আইন, যে পাওয়ার পার্টি, অপোজিশন পার্টি কিংবা থার্ড পার্টি তারা অ্যাপয়েন্টেড করবে, এই সরকার তো আপনার নির্বাচিত সরকার না, এটা কিন্তু পার্লামেন্ট নাই যে তারা এই আইনটা পাশ করতে পারবে। সুতরাং they have no authority to pass law, next government এসে সেটাকে রেটিফাই করতে হবে। তার জন্য একটা নির্বাচিত সংসদ দরকার। তারা এই অন্তর্বর্তী সময়ের ডক্ট্রিন অফ নেসেসিটি থেকে তারা কিছু কাজ করতে পারবে। সেই জায়গা থেকে পাটোয়ারি ভাই যেটা বলেছিলেন, প্রেসিডেন্ট একটা অধ্যাদেশ দিয়ে এখন একটা নিউ সার্চ কমিটি করতে পারবে। সেখানে ইকতেদার সাহেব যেটা বলেছিলেন যে সামরিক বাহিনীর একজন থাকতে হবে, আর্মির বা জাজেস থাকতে হবে, সেটা কেন ইস্যুটা আসলো? তো আমি ওইখানে একটু কথা বলবো যে এই সার্চ কমিটিতে আমার দৃষ্টিতে, আমাদের দলের দৃষ্টিতে 5 থেকে 7 জনের একটা প্রতিনিধি থাকতে পারে। তারা কারা কারা হতে পারেন? যেমন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো ভাইস চ্যান্সেলররা, কারণ তাদের কর্মকাণ্ড দেখে আমরা তাদেরকে একটা জাজ করতে পারি। সেখানে একজন অবশ্যই জাজ থাকতে পারে, যে because তাদের সম্পর্কে আমরা সহজে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে জানতে পারবো। সেখানে একজন জার্নালিস্ট থাকতে পারে, because তারা যারা কথাবার্তা বলছেন, যেমন সৌরভ ভাইয়ের মতো সাংবাদিককে আমরা চিনি কেন? সে আমার দল করে না, আমিও তার সাথে কাজ করি না, তার যে সমাজের প্রয়োজনে তার যে ভয়েস, সেই কারণে কিন্তু আমরা চিনি। সো তার সম্পর্কে কিন্তু আমরা দেখতেছি দীর্ঘদিন ধরে, যে কারণে এরকম সাংবাদিক একজন প্রতিনিধি আমরা রাখতে পারি। আমরা সিভিল সোসাইটির একজন প্রতিনিধি আমরা এখানে ইনক্লুড করতে পারি। আমরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের মধ্যে যেমন আসিফ নজরুল স্যার আজকে অ্যাডভাইজার হয়েছেন, আসিফ নজরুল হঠাৎ করে অ্যাডভাইজার হন না, একটা এক্সাম্পল, কিংবা তানজিমুদ্দিন খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনাদের আমরা দীর্ঘদিন ধরে সমাজের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা, মানুষের পাশে দাঁড়ানো থাকাটা দেখেছি। কাজে এই অধ্যাপকদের সম্পর্কে তো আমরা জানি, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপককে আমরা বিবেচনা করতে পারি। অবশ্যই সামরিক বাহিনীর এবং পুলিশ তার একটা বড় institution law and order deal করে কাজ করতেছে, সেক্ষেত্রে আমরা সেটা পুলিশ প্রধান হতে পারে কিংবা পরবর্তী র্যাঙ্কের একজন হতে পারে, পুলিশের একজন সদস্যকে এখানে ইনক্লুড করতে পারি, সামরিক বাহিনীর একজন সদস্যকে এখানে ইনক্লুড করতে পারি। তাহলে আমার এইভাবে যদি আমরা দেখি সেখানে 7 সদস্য বিশিষ্ট একটা সার্চ কমিটি হয়, যাদের কাজ হবে তারা ওই যে ইন্দোনেশিয়ান আপনার কমিটির স্টাইলে তারা প্রাথমিকভাবে সবার কাছে নাম চাবে এবং কেন তাকে প্রপোজ করতেছে, তার যোগ্যতাটা কি, সেটা মাস্ট বি তারা লিখবে। সেটার বেসিসে ওখান থেকে আমাদের যদি নির্বাচন কমিশন 3 সদস্য বিশিষ্ট হয় কিংবা 5 সদস্য বিশিষ্ট হয়, সেখান দ্বিগুণ কিংবা তিনগুণ সংখ্যায় একটা ফিক্স করা যেতে পারে এবং সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে, রেজিস্টার্ড পার্টিগুলোর সাথে আলোচনা করে যে তাদের এদের সম্পর্কে অবজারভেশন কি, তাদের সম্পর্কে কোনো আপত্তি আছে কিনা। দেন যদি আপনার 15 জনের মধ্যে কিংবা 21 জনের মধ্যে 10 জনকে ফাইনাল করা হয়, সেখান থেকে ইজিলি 3 থেকে 5 জনকে নির্বাচন কমিশন হিসেবে অ্যাপয়েন্টেড করা সহজ হবে। দ্বিতীয়ত আমাদের যেটা বলছেন ইতিমধ্যেই 50 বছরের নির্বাচন আইন ছিল না, নির্বাচন কমিশনের ফাংশনটাও আসলে ইন্ডিপেন্ডেন্ট ছিল না। সেক্ষেত্রে আমরা বলছি বিসিএস এ যেটা বিজিএস বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে যেভাবে আলাদা ক্যাডার আছে, সেখানে ইলেকশন কমিশনের জন্য আলাদা ক্যাডার এবং সেটা এই সরকারকে দিয়ে স্টার্ট করতে হবে এবং সেখানে যারা অ্যাপয়েন্টেড পাবে মাস্ট বি তাদের কোনো পলিটিক্যাল লিগাসি থাকা যাবে না। যারা নির্বাচন কর্মকর্তা ডিসি কে দিয়ে রিটার্নিং কর্মকর্তা এই পদ্ধতি পরিবর্তন করতে হবে। দ্বিতীয়ত নির্বাচনটাকে 2 or 3 ডেজে করা যায় কিনা, আমি যায় কিনা সেটা ভাবতে হবে। এবং বিশেষ করে আমরা যেহেতু দীর্ঘদিন ধরে আলোচনা করছি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট কিংবা প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ ইলেকশন, সেটাকে নিয়ে যদি আমরা একটু ভাবি, পার্লামেন্ট যদি দ্বিকক্ষ বিশিষ্ট হয় তাহলে তো লাইক এখানে যদি 64 জেলা থেকে 64 জন সিনেটর নির্বাচিত হয়, সেখানে আরো 10 জন বিশিষ্ট ব্যক্তিরা মিলে 80 কিংবা 85 সদস্য একটা সিনেট থাকে, তখন তো আমরা যে কোনো অ্যাপয়েন্টেড একটা আমেরিকাতে যেভাবে সিনেটর হিয়ারিং হয় সেভাবে কিন্তু আমরা যদি নির্বাচনের পরে তাইলে কাকে আমরা নিয়োগ দিচ্ছি তাদের সম্পর্কে হিয়ারিং করে তার ডিটেলস নিয়ে আমরা সেই সময় করতে পারবো। কিন্তু এখনকার প্রেক্ষাপটে আমার প্রস্তাবনা ওইটা ছিল। আর বিশেষ করে আমাদের এই সময় প্রপোর্শনেট ইলেকশনের কথা, ওয়ান পার্টির একটা মনোপলি পার্লামেন্টে, এবং সেটা আমরা দেখেছি একটা অটোক্রেটিক গভর্নমেন্ট একটা রুলকে এন্ডোর্স করে, সেই জায়গা থেকে এইবার যে যেটা সংস্কারের আমরা প্রয়োজনীয়তা আমরা লক্ষ্য করছি, সমস্ত জনগণ, রাজনৈতিক দল, সিভিল সোসাইটি সবাই একমত হচ্ছে এবং এই গভর্নমেন্ট যদি এই পরিবর্তনটা না আনতে পারে বাংলাদেশে আগামীতে পরিবর্তন হবে কিনা আদৌ আমরা জানি না। আপনারা সংগ্রামের কথা বলছেন, ত্যাগের কথা বলছেন, হিস্ট্রি দেখলে 18 থেকে 20 বছর পর পর 52 থেকে 71, 71 থেকে 90, 2007 সাল, ইভেন 24, আমরা 18-20 বছর পর পর আমাদেরকে এরকম একটা রক্তক্ষয়ী পরিস্থিতি লড়াই সংগ্রামে অবতীর্ণ হতে হচ্ছে আমাদের দাবি আদায়। কাজে আমরা আর ওই দিকে যেতে চাই না, আমরা বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে চাই। তার জন্য সব রাজনৈতিক দলগুলোকে দেশ জাতির বৃহত্তর স্বার্থে এই পরিবর্তনগুলোতে একমত হওয়ার আহ্বান জানিয়ে আজকের আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.